হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদিপর্ব থেকে দেবযানীকে কূপে নিক্ষেপ। শর্মিষ্ঠার দেবযানী এরা এক কাননের মধ্যে, নদী বা এমন কিছু, এমন একটা জায়গায় নিজের নিজের বস্ত্র উপরে রেখে সেই জলে জলকেলি করছিল। এমতো সময় ইন্দ্র যুদ্ধের জন্য যাচ্ছিল। ওদেরকে দেখে ইন্দ্র বায়ুরূপ ধারণ করে ওদের যে বস্ত্র উপরে রাখা ছিল সেটা সবটা মিলিয়ে দেয়। মিলিয়ে দেওয়ার পরে ওরা জল থেকে উঠে সেই দিকে লক্ষ্য না করে যে যেটা সামনে পেয়েছে সে সেটা করে ফেলেছে। এটা নিয়েই বিবাদ। শর্মিষ্ঠার এইরূপ অতি কঠোর বাক্য শ্রবণ করিয়া দেবযানী ক্রোধে অধীর হইয়া বলপূর্বক আপনার পরিধেয় বসন আকর্ষণ করিতে লাগিলেন। এবার এই তাড়াহুড়োর মধ্যে বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা শুক্রাচার্যর কন্যা দেবযানীর কাপড় পরিধান করে পরে ফেলে। তখন দেবযানী বললেন যে তুমি শিষ্য শিষ্য হয়ে গুরুর কাপড়, যেহেতু আমার পিতা তোমার পিতার গুরু, সেই হিসাবে তুমি নিচু এবং আমি উঁচুতে, তাহলে তুমি কোন প্রকারে গুরুর কন্যা গুরুস্বরূপ, তাহলে তুমি কোন প্রকারে শিষ্য হয়ে গুরুর কাপড় পরিধান করলে? তখন বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা বললেন যে আমার পিতা সর্বাধিক উপরে, কারণ তোমার পিতা হলো যাঞ্চা করে, আমার পিতা যাচক, আমার পিতা দান করে, তবে তোমার পিতা তোমরা খেয়ে পরে বেঁচে আছো, অতএব তোমরা কখনোই আমাদের সমকক্ষ নও। এই বলে তাকে অপমান করে। করার পরে দেবযানী অত্যন্ত রাগে তার গায়ের কাপড় ধরে টানতে থাকে। তদ্দর্শনে শর্মিষ্ঠা কোপাক্রান্ত ও কম্পিত কলেবর হইয়া দেবযানীকে সন্নিহিত এক কূপে নিক্ষেপ করিলেন। এবার সেই রাগে ওর গায়ের কাপড় ধরে টানছে। শর্মিষ্ঠা কী করলেন, ওকে ধাক্কা মেরে পিছনে এক কুয়ো ছিল, সেই কুয়োর মধ্যে ফেলে দিলেন, কূপ কূপের মধ্যে ফেলে দিলেন। দেবযানী কূপে পতিত হইয়া নিশ্চয় প্রাণ ত্যাগ করিয়াছে এই স্থির স্থির করিয়া শর্মিষ্ঠা স্বভবনে গমন করিলেন। ও শর্মিষ্ঠা ভাবল যে ও বোধহয় কুয়োর মধ্যে পড়ে মরে গেছে, সেইটা ভেবে সবাই ওখান থেকে চলে এলেন।
মৃগয়া বিহারী নহু নহুষাত্মজ যযাতি রাজা অশ্বারোহণে সেই অরণ্যে ভ্রমণ করিতেছিলেন। নহুষ রাজার পুত্র যযাতি মৃগয়া করতে গিয়ে অশ্ব খুঁজে বেড়াচ্ছেন, ও অশ্বর পিঠে চড়ে ওই হরিণ খুঁজে বেড়াচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে, সেই অরণ্যে ভ্রমণ করছে, এদিক ওদিক যাচ্ছে। তিনি মৃগের অনুসরণ ক্রমে পিপাসায় শুষ্ককণ্ঠ হইয়া জল অন্বেষণ করিতে করিতে সেই কূপের সন্নিহিত হইলেন। বহুক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছে, হরিণ পাচ্ছে না, এমন এই অবস্থায় তার সে অত্যন্ত পিপাসিত হয়ে পড়েছে। এবার ওই কুয়ো দেখে সেই কুয়োর কাছে গিয়ে উপস্থিত হয়েছে। রাজা জল প্রার্থনায় কূপ মধ্যে দৃষ্টিপাত করিবা মাত্র অগ্নিশিখার ন্যায় এক কামিনীকে নয়নগোচর করিয়া অতীব বিস্ময় রসে নিমগ্ন হইলেন। কুয়োর মধ্যে জলের জন্য যখন কুয়ার মধ্যে দেখছে, দেখে ওর মধ্যে এক কন্যা পড়ে আছেন। এটা দেখে সে অবাক হয়েছেন যে কুয়োর মধ্যে থাকার কথা জল, সেখানে এক কন্যা কি করে। তিনি সেই রমণীকে অতি করুণ স্বরে ও বিলাপ ও পরিতাপ করিতে দেখিয়া মধুর সান্ত্বনা বাক্যে জিজ্ঞাসিলেন, তুমি কে, কাহার কন্যা? তিনি ও তো ওর ভিতরে পড়ে কাতরাচ্ছে, আর তারা তো সব চলে গেছে যারা ছিল, যারা ওকে ফেলে দিয়েছে, ভাবছে মরে গেছে পড়েই, আর ও কাতরাচ্ছে। তখন যযাতি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে, কার পুত্রী, কেনই বা এত শোকাকুল হইয়াছ, আর কিরূপেই বা এই অন্ধকূপে পতিত হইয়াছ? তুমি এত শোকগ্রস্ত, অত আর এই কুয়োর মধ্যে পড়লে কি করে? দেবযানী কহিলেন, দানবেরা দেবগণ কর্তৃক যুদ্ধে নিহত হইলে যিনি সঞ্জীবনী বিদ্যা বলে তাহাদিগকে পুনরুজ্জীবিত করেন, আমি সেই শুক্রাচার্যের কন্যা। বললেন, দানবেরা দেবতাদের সঙ্গে যুদ্ধ করে যারা মরে যাওয়ার পরে যিনি তাদেরকে বাঁচিয়ে তোলে, আমি সেই শুক্রাচার্যের কন্যা। আমি এই বনমধ্যে একাকিনী অন্ধকূপে পতিত আছি, তাহা তিনি জানিতে পারেন নাই। আমি যে এই অন্ধকূপের মধ্যে পড়ে আছি এটা আমার পিতা জানতে পারেনি। হে মহারাজ, আপনি মহাবংশ প্রসূত, অসামান্য যশস্বী ও শান্ত প্রকৃতি, অতএব আপনি আমার দক্ষিণহস্ত ধরিয়া আমাকে এই কূপ হইতে উদ্ধার করুন। অর্থাৎ আপনি ধর্মজ্ঞ এবং দেখে মনে হচ্ছে আপনি মহাবংশ প্রসূত, মহাবংশের এক বংশধর, অতএব আপনি আমার ডান হাত ধরে আমাকে এই কুয়োর মধ্য থেকে তুলুন। রাজা যযাতি তাহার পরিচয় পাইয়া ব্রাহ্মণী বোধে দক্ষিণহস্ত ধারণপূর্বক কূপ হইতে উদ্ধৃত করিলেন। রাজা ভাবলেন কোনো ব্রাহ্মণই হবে, অতএব তার ডান হাত ধরে কুয়োর মধ্য থেকে তুললেন।
এবং সাদর সম্ভাষণপূর্বক তাহার নিকট বিদায় লইয়া স্বনগরে প্রত্যাগমন করলেন এবং তাকে যে ভালোভাবে গৃহে ফিরে যান, আমিও যাই, কুশল বিনিময় করে তিনি তার মতো জল আর পেলেন না, নিজের রাজ্যের দিকে রওনা দিলেন। নহুষতনয়া রাজা যযাতি নিজ রাজধানীতে প্রস্থান করিলে ঘূর্ণিকা নামী এক দাসী সহসা দেবযানী সমীপে উপস্থিত হইল। নহুষ চলে ওই যযাতি চলে যাওয়ার পরে এক দাসী খুঁজতে খুঁজতে এসে ওই দেবযানীর সাথে দেখা হয়। দাসীর নাম ঘূর্ণিকা। দেবযানী বাষ্পকুললোচনে তাহাকে কহিলেন, ঘূর্ণিকে, তুমি সত্বর আমার পিতার নিকট যাইয়া বলো, শর্মিষ্ঠা আমার এই দুর্দশা করিয়াছে। তখন দেবযানী বললেন, তুমি এক্ষুনি আমার পিতার কাছে যাও, গিয়ে বলো যে দেবযানী আমার এই দুর্দশা করেছে, আমি এইখানে আছি, আর আমি বৃষ পর্বরাজের নগরে প্রবেশ করিব না। তারা যেখানে বাস করে সেটা ওই দানব রাজা বৃষপর্বার রাজ্য রাজ্য। তো বললেন যে পিতাকে বলো আমি ওই রাজ্যে আর প্রবেশ করব না। তাহার আদেশ প্রাপ্তিমাত্রে ঘূর্ণিকা দ্রুত পদসঞ্চারে অসুর মন্দিরে প্রবিষ্ট হইয়া সম্ভ্রম সম্ভ্রমবিষ্ট চিত্তে শুক্র সন্নিধানে উপস্থিত হইয়া দেবযানী বৃত্তান্ত আদ্যোপান্ত সমস্ত নিবেদন করিল। সেই দাসী ঘূর্ণিকা গিয়ে অসুর বৃষপর্বার সামনেই, সেখানেই শুক্রাচার্য বসে আছে এবং সেইখানে গিয়ে সমস্ত কথা বৃষপর্বার সামনে শুক্রাচার্যকে জানালেন যে এই এই ঘটেছে, দেবযানী এখন সেইখানে দাঁড়িয়ে আছে। মহর্ষি শুক্র শ্রুতি মাত্রেই উত্থিত হইয়া বন মধ্যে কন্যার অন্বেষণে গমন করিলেন। তখন শুক্রাচার্য সঙ্গে সঙ্গে উঠে সেখানে চললেন যেখানে দেবযানী আছেন বনের মধ্যে, এবং অবিলম্বে তথায় উপস্থিত হইয়া দেবযানীকে দৃষ্টিগোচর করিয়া বাৎসল্যভাবে আলিঙ্গনপূর্বক গদগদ বচনে কহিলেন, বৎসে দেবযানী। সেখানে গিয়ে তাকে জড়িয়ে ধরে খুব আদর করলেন এবং মানে খুব আদরের সঙ্গে বললেন, আপনার সুকৃতি ও দুষ্কৃতি অনুসারে সকলে সুখ দুঃখ ভোগ করিয়া থাকে। বললেন যে দেখো, নিজের নিজের সুকৃতি এবং দুষ্কৃতির ফলে যে যে যার যার কর্মফল ফল ভোগ করে থাকেন। বোধ হয় তুমি কোনো পাপ কর্ম করিয়া থাকিবে, আমার মনে হয় তুমি কোনো পাপ কর্ম করেছ হয়তো বা করেছিলে আগে, তাহারই ফল ভোগ করিতে হইতেছে, তাহারই ফল ভোগ তোমার হয়তো এটা করতে হচ্ছে।
দেবযানী কহিলেন, তাত পাপের ভোগ হউক বা না হউক, এক্ষণে বৃষপর্বতনয়া শর্মিষ্ঠা আমাকে যেরূপ করিয়াছে তাহা শ্রবণ করুন। তখন বললেন যে দেখুন, পাপের ফল হোক আর যাই হোক না কেন, আপনি যেটাই বলুন না কেন, বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠা আমার যেটা করেছে সেইটা শুনুন। এই বলিয়া পিতার নিকট সমস্ত পরিচয় দিলেন। পরিশেষে কহিলেন, এটা বলে যা যা ঘটেছিল সব শুক্রাচার্যর কাছে বর্ণনা করলেন। করে বললেন, শর্মিষ্ঠা যে প্রকার কহিয়াছে, আমি যদি যথার্থই সেই রূপ হই, তবে তাহার নিকট আমার দোষ স্বীকার করা ও ক্ষমা প্রার্থনা করা কর্তব্য। শর্মিষ্ঠা যেটা বলেছে সেটা যদি হয় তাহলে তার কাছে আমার ক্ষমা চাওয়া উচিত, নতুবা তার অহংকারের প্রতিকার করিতে হইবে। যদি সেটা ঠিক না হয় তাহলে তার অহংকার যে তার যে অহংকার, সে রাজার কন্যা এবং আমরা তার কাছে দাসী হিসাবে থাকি, এর প্রতিকার আপনাকে করতে হবে। শুক্র কহিলেন, বৎসে, তুমি তো স্তাবক বা প্রতিগ্রহোপজীবীর কন্যা নহ। তখন প্রতিগ্রহ অর্থাৎ দান গ্রহণে জীবন ধারণ করো না, তুমি যেটা বলছো সেটা নয়, তুমি সে আমি এক মহান তপস্বী এবং আমরা তার কাছে দান গ্রহণ করি না। তোমার পিতা কাহারও চাটুকার নহে, বরং অন্যে তাহার স্তব করিয়া থাকে। তোমার পিতা কারোর দাসত্ব করে না, বরং তারা তা আমার স্তব করে থাকে। বৃষপর্বা, ইন্দ্র এবং নহুষতনয়া রাজা যযাতি ইহারা সকলেই জানেন যে অচিন্ত্য নির্দ্বন্দ্ব পরম পরম ব্রহ্মই আমার বল। বললেন, ইন্দ্র থেকে শুরু করে নিয়ে মহারাজ যযাতিও জানেন যে পরম ব্রহ্মই আমার বল। স্বয়ম্ভুব ব্রহ্ম তুষ্ট হইয়া আপনি কহিয়াছে, পৃথিবীতে বা স্বর্গে যে কিছু বস্তু আছে আমি তাহার ঈশ্বর। স্বয়ম্ভুব ব্রহ্মা সন্তুষ্ট হয়ে নিজেই বলেছেন যে স্বর্গে এবং মর্তধামে যাহা কিছু আছে তার একমাত্র ঈশ্বর আমি। আমি তোমাকে সত্য কহিতেছি, প্রজাদিগের প্রিয় কার্য সম্পাদনের নিমিত্ত আমি এই বারিবর্ষণ ও ঔষধি সকল পুষ্ট করিয়া থাকি। আমি প্রজাদের হিত কামনায় এই বর্ষা, গরম, শীত এগুলো প্রদান করি। মহানুভব শুক্র বিষাদমগ্না ক্রোধকুলা দেবযানীকে এইরূপ মধুর বাক্যে সান্ত্বনা করিতে লাগলেন। এই কথাগুলো এইসব বলে তখন দেবযানীকে সান্ত্বনা দিতে লাগলেন এবং বোঝাতে লাগলেন যে তুমি কোনোভাবেই দাসী বা আমরা তাদের অনুগ্রহ গ্রহণ করি না, আমাদের আমরা আমাদের প্রাপ্যটাই গ্রহণ করি। এরপরে বৃষপর্বার প্রতি শুক্রের ক্রোধ, এর পরের পর্বে।